ওবিসির বিষয়টা তো রয়েছে, ওবিসির বিষয়টাকে ইচ্ছে করে সচেতন ভাবে সরকার এটা জিইয়ে রেখেছে যাতে কিনা নিয়োগ করতে না হয়। আর আমাদের মুখ্যমন্ত্রীর একটা common dialogue, sub judice sub judice, এবং এই যে বোঝাতে হবে আজকে আইন বা পুলিশ প্রশাসন আমাদের নিরাপত্তার জন্য, আমাদের ন্যায় পাইয়ে দেওয়ার জন্য, দুষ্কৃতীদের লালন পালনের জন্য নয়। লজ্জা ঘেন্নার মাথা খেয়ে আমাদের জীবন, আমাদের মাথায় কাঁঠাল ভেঙে আমাদেরকে মানে ভুল বুঝিয়ে আমাদেরকে মিসগাইড করে সাধারণ মানুষকে মানে টোটালি মিসগাইড করে সরকারে এসেছে। না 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 না, আমরা বেনিফিশিয়ারি, যারা বিরোধিতা করেছে তা না। অর্থাৎ এখানে আপনার ডাকাতি, চুরি, লম্পটগিরি, দুর্নীতিটাকেই একটা বেসমেন্ট। অর্থাৎ আপনারা বারবার দেখুন, সাধারণ মানুষকে বলছি যে এই যে দুর্ মানে দুষ্কৃতি এবং দুর্বৃত্ত এবং দুর্নীতিবাজ, এদের যে একটা গোটা পরিসর, সেইটাকে একদম অফিসিয়ালি এটাকে এস্টাবলিশ করতে চাইছে। এবং এই যে রায়টা রয়েছে, যেখানে কিনা সুপ্রিম কোর্টের রায়কে কার্যত অস্বীকার করা হচ্ছে, I repeat, আমি আবারও বলছি, সুপ্রিম কোর্টের যে রায়টাকে কার্যত অস্বীকার করা হচ্ছে, যে পক্ষপাত দুষ্টহীন ভাবে এটাকে কেউ বলতে পারবে না এটা সত্যিকারের ন্যায় বিচার হয়েছে, এটা একটা রায়দান বিচার হয়েছে, কিন্তু কোট আনকোট ইনজাস্টিস হয়েছে। I repeat, বোঝাপড়া খাতিরে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী বা তারা হয়তো নিরাপদ, কিন্তু আমরা সাধারণ মানুষ সব চাইতে বিপদে আছি, জীবন সংশয়ে আছি। এই জায়গাটাকে আবারও যেহেতু এই ডেমোক্রেটিক ইনফ্রাস্ট্রাকচারে আমাদেরকে এগোতে হবে, সুতরাং এটাই যখন আমাদের পথ, সেই পথ পরিষ্কার করার দায়িত্ব প্রত্যেককে কাঁধে নিতেই হবে।
একদম। এবং এবং
এটা সময়ের কথা, সময়ের দাবি। যারা ডিপ্রাইভ হচ্ছি, যারা শোষিত হচ্ছি, যারা নিগৃহীত হচ্ছি, তারা বলছি সেটা মুষ্টিমেয়, সেই সংখ্যা ক্রমশ বাড়াতে হবে। পকেটে যে টাকাটা মাস আনতে যায় সেটা আমাদের ট্যাক্সের টাকায় যায়, আমাদের ট্যাক্সের টাকায় আপনারা খেয়ে আজ খেয়ে পরে সংসার পাতি পালন মাছ করেছে না ইতিহাসে যে বড় বড় মাছ ছোট মাছগুলোকে গিলে খাচ্ছে, আমাদেরকে গিলে খাচ্ছে, বৈষম্যের শিকার। তাহলে কোথায় ইমপ্লিমেন্ট?
সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই বঞ্চিত যারা চাকরি প্রার্থী তাদের তরফ থেকে পিটিশন ফাইল করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বঞ্চিত চাকরি প্রার্থীদের মধ্যে অরুণিমা দিয়েও রয়েছেন।
আমরা যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তাদের জীবনগুলো একেবারে ছারখার হয়ে গেছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। এটা যে শাসক দলের একদম একনিষ্ঠ একজন সমর্থক, সেও কিন্তু এই এই কথাটা অস্বীকার করতে পারবে না। সবচাইতে বিষয় যেটা, যে জায়গাটা আমি অ্যাড্রেস করতে চাইছি, এখানে মূলত ওই যে এক্সট্রা আপনার টিচিং এর প্রায়োরিটি টিচিং এর জন্য, অর্থাৎ শিক্ষা মানে শিক্ষকের যে অভিজ্ঞতার জন্য যে দশ নম্বর অ্যালটমেন্ট হয়েছে, সেই বেনিফিশিয়ারিটা করার মূল উদ্দেশ্য হলো যারা যারা টিচার ছিলেন, অর্থাৎ আনটেন্টেড বা এবং সেখানে খুব সচেতন ভাবে শুনবেন এবং টেন্টেড। এখানে যদি আইনজীবী কল্যাণ ব্যানার্জি রাজ্য সরকারের থেকে যিনি দাঁড়িয়েছিলেন, তিনি গোটাটাই সরল করে গেলে গেলেন ওই টেন্টেডদের জন্য বলে গেছেন, সেটা পার্টে আমি পরে আসছি। অর্থাৎ ওই দশ নম্বরটাকে তাদেরকে পাইয়ে দেওয়া। সেইখানে কিন্তু ডিপ্রাইভ যারা ছিলাম তারা আবারও কোথাও গিয়ে দেখুন একশো আর নব্বই অলরেডি কিন্তু আমরা দশ নম্বর পিছিয়ে। এক দু নম্বরটা দেখুন, যেটা বিষয় ভীষণভাবে এবারে কিন্তু একাডেমিকে দশ করেছেন এবং তার সাথে ক্রাইটেরিয়াতে রাখা হয়েছে আপনার ফিফটি পার্সেন্ট মিনিমাম লাগবে গ্রাজুয়েশন আর মাস্টার ডিগ্রি। সেখানে আগে ছিল কিন্তু আপনার ফর্টি ফাইভ পার্সেন্ট হলে আপনি কিন্তু এলিজিবল হিসাবে অ্যাজ এ একাডেমিকের গ্রুপে যেতে পেরেছেন। এখানে দেখা গেছে যে যারা আনটেন্টেড টিচার তারা কিন্তু এমন, তারাও কিন্তু সাবমিশন দিয়েছে যে তারা কিন্তু এই দ্বিতীয়বার তারা অ্যাপ্লাই করতে পারবে না। এক এছাড়া ওবিসির বিষয়টা তো রয়েছে, ওবিসির বিষয়টাকে ইচ্ছে করে সচেতন ভাবে সরকার একে জিইয়ে রেখেছে যাতে কিনা নিয়োগ করতে না হয়। আর আমাদের মুখ্যমন্ত্রী একটা common dialogue, sub judice sub judice, একেবারে লজ্জা ঘেন্নার মাথা খেয়ে আমাদের জীবন, আমাদের মাথায় কাঁঠাল ভেঙে আমাদেরকে মানে ভুল বুঝিয়ে আমাদেরকে মিসগাইড করে সাধারণ মানুষকে মানে টোটালি মিসগাইড করে সরকারে এসেছে। আর প্রত্যেক দিন আমাদের জীবনগুলোকে নিংড়ে একেবারে রক্ত চোষা বাদুড়ের মতন এরা খাচ্ছে, এ নিয়ে দ্বিমত নেই। তারপর নিয়েও আমার নামে মিথ্যে মামলা, জেল কাস্টডি সব হয়েছে, কি হবে আমার যেমন কিন্তু এটা আমি বলবো এটা বাস্তব। আপনি জিজ্ঞেস করে দেখুন, প্রত্যেকটা কণ্ঠে এই অনুরোধই আপনি পাবেন। এটা স্যার যেটা বললেন, সরকার এই দুর্নীতিটা করেছেন, এটা কিন্তু কোনো একটা আধিকারিক বা নির্দিষ্ট একটা কোনো নেতা বা কিছু না, একদম টেবিলে সুপরিকল্পিত বসে তারা একদম আধিকারিক, মন্ত্রী, নেতা একদম সুন্দর করে একটা বিছিয়ে যে কিভাবে এটাকে করা যায়। ওই জন্যই তো এক বছরের মধ্যে যাতে ওএমআর ডিস্ট্রয় করা যায় হার্ড কপি, সেইটাকে রেজুলেশন বের করবে। এটা কোর্টে কি করে করতে পারে? ওটা সুপরিকল্পিত। এর মধ্যে যে কি কেন না তারা চাকরি বিক্রি করবে নিলামে, মানে এইটা যে শুধুমাত্র ভাববেন না যে যারা বিরোধী, এখানে কিন্তু যারা সরকারকে সমর্থন করে তারাও তো সমস্যার কথা হবে না, না না না, আমরা বেনিফিশিয়ারি, যারা বিরোধিতা করেছে তা না। অর্থাৎ এখানে আপনার ডাকাতি, চুরি, লম্পটগিরি।
দুর্নীতিটাকেই একটা বেসমেন্ট। আপনি যদি একটা ইমারত তৈরি করেন তার তো একটা ফাউন্ডেশন হয়, এই এই এইগুলো আর পাবে না, এই এলিমেন্টস, তার মধ্যে দুর্নীতি থাকবে, দুর্বৃত্ত থাকবে, দুষ্কৃতি থাকবে, থ্রেটনিং থাকবে। আপনি যদি সোচ্চার হন আপনার প্রাণহানি হবে, আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু আমরা এটা করব। এবং এটা গোটা ব্যবস্থায় ছড়িয়ে গেছে। এবং যেটা স্যার বলছিলেন যে যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তারা বারংবার ডিপ্রাইভ হচ্ছে, স্যার এখানে এটা তো একটা জনতার আদালতে, আমরা নয় একটা আমাদের ডেমোক্রেটিক ইনফ্রাস্ট্রাকচার একটা আদালত আছে, তার বাইরে গিয়ে তো একটা শুভচেতনা মানুষের তো একটা বিচার বোর্ড, যুক্তি বোর্ড আছে, যারা কিনা আজকে ডিপ্রাইভ হয়েছে। এই যে ধরুন তারা তো দিচ্ছে না টেন্টেড আনটেন্টেড, টেন্টেড যারা, তাহলে সেই চাকরিগুলো যারা ডিপ্রাইভ হয়েছে তারা পেতেন, তাহলে তারা কেন আজকে বয়সের এজ রিল্যাক্সেশন পাবে না? কারণ তাদের চাকরিগুলো তো বিক্রি হয়েছে নিলামে, এটা তো এটা তো সুপরিকল্পিতভাবে করা হয়েছে। এবং আপনি প্রথমেই যেটা বলছিলেন আজকে প্রধানমন্ত্রী খুব সুন্দর করে উনি বললেন বটে, কিন্তু এই একজন এই ভারতবাসী হিসাবে এই প্রশ্ন রয়েছে যে যেখানে এটা ডিকটেট হয়ে গেছে, বাক কমিটি বলেছে হ্যাঁ দুর্নীতি হয়েছে, সিবিআই ইডি সেটাকে প্লেস করছে, তবুও যারা প্রকৃত অর্থে যেখান থেকে এই দুর্নীতিটার উৎপত্তি স্থল সেখানে যেতে পারছে না কেন? আজও পর্যন্ত কাকুর কণ্ঠস্বর কেউ কেন জানতে পারলাম না? আজও কেন লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির এই যে টাকা বোঝা গেল যে সেগুলো কিন্তু আপনার সেগুলোকে আইডেন্টিফাই করলো, তবু এ কোথা থেকে কিভাবে কি আমরা জানতে পারছি না।
আমরা নিয়মিত বিভিন্ন বিষয় নিয়ে আমি আর আপনি আলোচনা করি। আমি একাধিকবার বলেছি যে পুলিশ প্রশাসনকে যদি নিরপেক্ষ ভাবে কাজ করতে দেওয়া হয়, অর্ধেক ক্রাইম বন্ধ হয়ে যাবে, অর্ধেক বন্ধ হয়ে যাবে যদি পুলিশ প্রশাসনকে নিয়মিতভাবে কাজ, নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হয়। আমি অরুণিমাদির কাছে যাব। এই মোদি বলুন, মমতা বলুন, শুভেন্দু বলুন, সব রাজনৈতিক নেতারা রাজনীতি করতে বসে যান এই ভিকটিমদের নিয়ে, অথচ এই অভয়ের বাবা মা কতবার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছেন, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চেয়েছেন, এরা কেউ দেখা করে না, এরা কেউ দেখা করে না। আজকে এটা লজ্জা, আজকে মমতার লজ্জা, আজকে মোদির লজ্জা যে তাদের দেশের তারা তাদেরকে শাসন ব্যবস্থার ভার তুলে দিয়েছে জনতা। আজকে তাদের শাসন ব্যবস্থায় এই ভিকটিম গুলোকে এই অবস্থা করতে হয়, তাদেরকে আক্রমণের শিকার হতে হয় এবং তাদের নিয়ে বছরের পর বছর, দিনের পর দিন এইভাবে রাজনীতি চলছে। এটা লজ্জা। আপনার সাথেও একই ঘটনা ঘটেছে। কি হয়েছে আপনার? আপনার জীবনটা তো শেষ হয়ে গেছে, আপনি চাকরি পাননি, আপনার বয়স শেষ হয়ে গেছে।
শুনুন, লজ্জা একটা বোধ, তো বোধ বোধের উন্মেষ হয়, এটা বোধ চেতনা এগুলো হলো ভেতর থাকার বিষয়। এখন আপনি যদি কেউ উলঙ্গ হয়ে দাঁড়িয়ে যদি ক্রেডিট নেয়, দেখো আমি উলঙ্গ হতে পেরেছি, আমি নগ্ন হতে পেরেছি, দেখো আমার রাজ্যে আমার দেশে কতগুলো ধর্ষিতা হচ্ছে, দেখো আমার রাজ্যে কতগুলো চাকরি না পেয়ে সবাইকে বার করে পরিযায়ী শ্রমিক তৈরি করে দিতে পেরেছি, দেখো আমার রাজ্যে আমার দেশে বিচার না পেয়ে কি করে জনগণের মধ্যে বিচ্ছিন্নতা ঘটিয়ে ওদের মধ্যে লড়িয়ে দিতে পেরেছি। এখানে যদি কোনো রাষ্ট্র নায়করা কৃতিত্ব নেয়, তখন নাগরিকের দায় দায়িত্ব কর্তব্য এসে বর্তায়। এই ব্যবস্থাকে ভেঙে দেওয়া, এই ব্যবস্থাকে ভাঙতে ভাঙার দায় দায়িত্ব আজ আমাদের এসে পড়েছে। এই আত্মসমালোচনা, এই আত্মমূল্যায়ন আমার নিজের ক্ষেত্রে, ঠিক আমার মতন যারা তাদেরকেও। শুধুমাত্র স্যার যেমন বললেন যে শুধুমাত্র আমার ঘরে চড়ালেই হবে না, আমাকে রাস্তায় নেমে কাজ করতে হবে, আলটিমেট কথা সেইটা। কাজ কি করতে হবে? আমাদেরকে সোচ্চার হতে হবে। যখন ডেমোক্রেটিক ইনফ্রাস্ট্রাকচারে অটোক্রেসি ব্যবস্থা চলে, সেই ব্যবস্থাকে বিনির্মাণ করা, অটো ডিস্ট্রাকশন করার দায়িত্ব কিন্তু আমাদের। তা না হলে পরে কিন্তু আজকে আমি বলছি, বা এখানে ব্যক্তি আমি নয়, এখানে যারা ডিপ্রাইভ হচ্ছি, যারা শোষিত হচ্ছি, যারা নিগৃহীত হচ্ছি, তারা বলছি সেটা মুষ্টিমেয়, সেই সংখ্যা ক্রমশ বাড়াতে হবে এবং এই যে বোঝাতে হবে আজকে আইন বা পুলিশ প্রশাসন আমাদের নিরাপত্তার জন্য, আমাদের ন্যায় পাইয়ে দেওয়ার জন্য, দুষ্কৃতীদের লালন পালনের জন্য নয়, ওই সমস্ত নেতা মন্ত্রীদের সুরক্ষার জন্য নয়, আমাদের আমজনতার। কারণ আপনাদের পকেটে যে টাকাটা মাসান্তে যায় সেটা আমাদের ট্যাক্সের টাকায় যায়। আমাদের ট্যাক্সের টাকায় আপনারা খেয়ে আজ খেয়ে পরে সংসার প্রতিপালন করে আপনারা ভয় পাবেন ওই আমার যদি দূরে পোস্টিং দিয়ে দেয়, আর আমরা আমরা মরবো না। আপনাদেরকে যেই ওই সেই পুলিশ মন্ত্রী যেমন নির্দেশ দেবে যে চাকরি হারা যারা হয়েছে, যারা আজকে ডিপ্রাইভ হয়েছে, তারা যখন সোচ্চার হবো, মিথ্যে মামলা, পুলিশ দিয়ে মারা, পুলিশ দিয়ে খুবলে কামড়ানো, তারপরে লালবাজার সেন্ট্রাল লকআপ, তারপরে মিথ্যে মামলা দিয়ে, এমনকি আপনার সশস্ত্র মানে ক্রিমিনাল কেস দিয়ে তাদেরকে আপনারা পুরবেন। এই যে একদম ব্রুটাল চলছে, এই ব্রুটাল যে আমাদের অত্যাচারটাকে বন্ধ করতে গেলে কিন্তু আপনাকে রাস্তায় কিন্তু নামতেই হবে। এটা ওই একটা কথা আছে যে যখন দেবালয় মানে সুরক্ষিত হবে না, যখন দাউ দাউ করে দাবানলে পুরো নগর পুড়বে। সুতরাং এই যে আপনি বলছেন যে যে ব্যবস্থার মধ্যে যেসব অভিভাবক।
শাসকদের দায়িত্ব, অর্থাৎ সে সে মুখ্যমন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, এবং তাদের যে মেশিনারি, অর্থাৎ তাদের যে প্রশাসন, তাদের যে আইনগত জায়গা, সেইগুলো একেবারে মানে নাকের উপর দিয়ে চলছে করাপশন এবং এবং বোঝাপড়া, ক্ষমতার অলিন্দে চুষে খাওয়ার জন্য আমাদেরকে, সেইটা আমরা দেখছি। আজকে পঁচাত্তরটা বছর গেছে, কি নির্মাণ করেছেন? আমরা ব্রিটিশ শাসন দেখিনি, আমরা ইতিহাস বইতে পড়েছি, কিন্তু আমরা এইটা তার সাথে অনেক রেলিভেন্ট পাচ্ছি, অনেক কানেক্ট করতে পারছি যে না, বস্তুত আমরা স্বাধীন হইনি। ওই যে প্রস্তাবনায় লেখা রয়েছে না, ভারতবর্ষকে যে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র, একদম কাগুজে। তার ইমপ্লিমেন্ট কোথায়? তার ইমপ্লিমেন্ট যদি থাকতো আজকে সন্ধ্যাবেলায় স্যার আপনি আমরা এই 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 আলোচনা হতো না, এখানে বড় আরো গঠনমূলক আলোচনা হতো যে আমরা ভারতবর্ষকে যেভাবে পেয়েছি আমরা কতটা করতে পেরেছি, আরো কতটা করবো। আজকে আমাদের আলোচ্য বিষয় কি বলুন তো? ইনজাস্টিস নিয়ে, মূলত ইনজাস্টিস নিয়ে। আমরা জানি না ব্রিটিশ আমলে কে বলুন তো, আমরা ইতিহাসে পড়েছি, কিন্তু আমরা স্বাধীনোত্তর ভারতবর্ষে আজকে প্রায় ছাব্বিশ হাজার কর্মহারা হয়েছে তা না, কতজন কর্ম পায়নি সেই সংখ্যাটা দেখুন, কতজন ড্রপ আউট হচ্ছে, কত স্কুল বন্ধ হচ্ছে, এবং বড় বড় কর্পোরেটরা সেগুলোকে একেবারে রাঘব এসে মাছ করেছে না ইতিহাসে, যে রাঘব বড় বড় মাছ ছোট মাছগুলোকে গিলে খাচ্ছে, আমাদেরকে গিলে খাচ্ছে, বৈষম্যের শিকার। তাহলে কোথায় ইমপ্লিমেন্ট? এ দায় দায়িত্ব আমার আপনার মতো সাধারণ নাগরিকের বর্তায়। শুধুমাত্র রাজনৈতিক নেতা নেত্রীদেরকে গালিগালাজ করে হাত পা ছড়লে তো হবে না। পর বছর এইরকম ভাবে তারা কিন্তু আমাদের ক্ষেত্রে এই ব্রুটাল আক্রমণ করবেই এবং এই গণতান্ত্রিক পরিকাঠামোয় এখন আয়তন্ত্র কায়েম হবে। সুতরাং সেই জায়গা থেকে বেরোতে গেলে আমাদেরকে ঠিকঠাক সিলেক্ট করতে হবে, তখনই তাকে আমি ইলেক্ট করতে পারবো। এই সিলেকশনে আমাদেরকে রাখতে হবে প্রায়োরিটি লিস্টে আমি কাদেরকে রাখবো, কোনটাকে আমি রাখবো, সেখানে মানুষের যে বেসিক নিডস, অর্থাৎ তার শিক্ষা, তার কাজ, তার খাদ্য, তার বাসস্থান, অর্থাৎ তার নাগরিক জীবন কোথায় বেশি সুরক্ষিত হবে, সেই রাজনৈতিক দলগুলোকে আমাদেরকে ইলেক্ট করতেই হবে। না হলে পরে কিন্তু শুধুমাত্র কপাল চাপড়ে আর এই দেখো করছেন না করছেন না করে এই দুর্বৃত্তরা এই করছে, হাত পা ছড়ালে কিন্তু এর সমাধান মিলবে না। অর্থাৎ এখানে যখন এটা বোঝা যাচ্ছে কোথাও গিয়ে একটা বোঝাপড়ার কারণে একটা জায়গায় গিয়ে আমাদের উপর এই ন্যায় বিচারটা আটকে যাচ্ছে, অর্থাৎ সে অভয়াই বলুন আর সে চাকরি প্রার্থীরাই বলুন, বা এই যে বিভিন্ন স্কুল, বিশেষত কলেজগুলোতে যেটা স্যার উল্লেখ করছিলেন, মূলত উনি ল কলেজকে মানে অ্যাড্রেস করতে চাইলেন, বোঝা গেল এই যে ঘটনাগুলো ঘটছে এইগুলোর মূল রুট কোথায় সেইটা কিন্তু আমাদের আইডেন্টিফাই করে এর ওয়ে আউটটা সেখান থেকেই বেরোবো।